চাঁদপাড়ায় অনুষ্ঠিত হলো সুরবাণী উৎসব দু হাজার চব্বিশ। উত্তর চব্বিশ পরগনার Gaighata র চাঁদপাড়ায় দুদিন ব্যাপী অনুষ্ঠিত হলো সুরবানী নিকেতনের সুরবানী উৎসব দু হাজার চব্বিশ। সোমবার সকালে প্রভাত ফেরির মাধ্যমে শুভ সূচনা হয় এবং সারাদিন ব্যাপী নাচ, গান, নাটক চলতে থাকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনগাঁ উত্তরের বিধায়ক অশোক কীর্তনিয়া, দক্ষিণের বিধায়ক Swapan Majumder, চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান দীপক দাস সহ বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তিবর্গগণেরা। এই অনুষ্ঠান মঞ্চ থেকে চাঁদপাড়া বাণী বিদ্যাবিধি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রবিউল ইসলামকে বিশেষ সম্মাননা দেওয়া হয়। এই অনুষ্ঠান প্রসঙ্গে বিশেষ অতিথিরা কি বললেন শোনাবো।
দেখুন, চাঁদপাড়া আমাদের দীর্ঘদিন ধরে দেখে আসছি আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান প্রোগ্রামের জন্য খুব এগিয়ে আছে। তো সুরবাণী শিক্ষা নিকেতনের পক্ষ থেকে আজকে কিছু প্রাইজ ডিস্ট্রিবিউশন এবং এর আগে তাদের যে নৃত্য পরিবেশন বিভিন্ন সাংস্কৃতিক উৎসবের মাধ্যম দিয়ে এলাকার মানুষকে আনন্দ দেওয়া এবং একটা কালচারাল প্রোগ্রামের মাধ্যমে নিজেদের সামনে রেখে এগিয়ে যাওয়া, এটা চাঁদপাড়ার ইতিহাসে এর আগে অনেক রয়েছে। তো এটা আমাদের কাছে খুব ভালো, আমার বিধানসভার মানুষ।
বিশেষ করে দেখা যাচ্ছে যে বাচ্চাদের নিয়ে এই প্রোগ্রামটা পুরোপুরিভাবে অনুষ্ঠিত হয়েছে, কি বলবেন এটা?
দেখুন, বাচ্চাদের ছোটবেলা থেকে যদি আমরা শিক্ষা না দিই, সে যে শিক্ষাই হোক, তো এটা নাচ গান আবৃত্তি বিভিন্ন কলা কৌশলী এসব শেখালে তবেই তো তারা ভবিষ্যতে গিয়ে আগে বাড়বে এবং মা বাবার সম্মান বা মুখ উজ্জ্বল করবে, তো দেশের নাম উজ্জ্বল করবে। তো এর জন্য এখন থেকে এই শিক্ষা দেওয়া যে প্রতিষ্ঠান দিচ্ছে এবং মা বাবা এগিয়ে এসছে, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই।
দেখুন, সুরবাণী নিকেতন যে কালচারাল যে একাডেমিটা আছে এখানে, এরা দীর্ঘদিন ধরে চাঁদপাড়া যে কালচারাল প্রোগ্রামটাকে এগিয়ে নিয়ে চলছে। সত্যি মনোমুগ্ধকর একটা পরিবেশে এসেছি, ভালো লাগছে। আমি এদের এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি এবং চাঁদপাড়া এবং আশেপাশে সংলগ্ন যেসব শিশু শিল্পী আছে, বোনেরা আছে, মায়েরা আছে, তাদের কাছে একটাই দাবি থাকবে, এই সংগঠনের সঙ্গে আপনারা যুক্ত হন। কারণ এই সংগঠনটা চাঁদপাড়া এরিয়া যে কালচারাল যে সমাজটাকে যে এগিয়ে নিয়ে চলছে, তার মূল কাণ্ডারি এই সুরবাণী নিকেতন।
আরেকটা জিনিস, এই চাঁদপাড়ায় কালচারাল প্রোগ্রাম হয় প্রচুর পরিমাণে হয়, কিন্তু টাউন হলের অভাবে হয় না। এই চাঁদপাড়াবাসীর দাবি যে একটা টাউন হল হোক, কি বলবেন এ ব্যাপারে?
দেখুন, চাঁদপাড়ার পাশাপাশি বনগাঁর পাশাপাশি চাঁদপাড়া আমাদেরও দাবি পশ্চিমবঙ্গ সরকারের কাছে একটা টাউন হল করা উচিত। কারণ আমরা দেখেছি বিগত দিনে যে অনুষ্ঠানগুলো হওয়ার সময় হয়তো মাঝে মাঝে ঝড় বৃষ্টি চলে আসে, শীতের সময় শীতের প্রকোপ থাকে। তাহলে একটা যদি টাউন হল একটা রাজ্য সরকারের তরফ থেকে যেটা টাউন হল করে দেওয়া হয়, যে কালচারাল যে পরিবেশটা আছে সেই পরিবেশটা আরও সমৃদ্ধি পাবে এবং এরিয়ার যেসব মানুষজন আছে আরও তারা এই সংগঠনের সঙ্গে যুক্ত হতে পারবে।
এই অনুষ্ঠান সম্পর্কে উদ্যোক্তারা ঠিক কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
সুরবাণী নিকেতন একটা মানে প্রাথমিকভাবে একটা সঙ্গীত শিক্ষালয়, এখানে গান শেখানো হয়, অনিন্দিতা সাহা গান শেখান। কিন্তু এইটার গণ্ডির বাইরেও একটা বৃহত্তর পরিসর আছে। সেই পরিসরে নাটক, গান, বাজনা, সংস্কৃতি চর্চা, সব রকম সামাজিক কাজকর্ম এগুলো আমরা করে থাকি। অ্যানুয়ালি একটা প্রোগ্রাম হতো, আট বছর ধরে হয়, কিন্তু একটু ছোট করেই হয়, স্কুলের প্রোগ্রাম যেভাবে হয়। এবছর আমরা বৃহত্তর পরিসরে অনুষ্ঠান করছি এবং এরপর থেকে ইচ্ছা আছে আরও বড় করেই করার।
কাদের নিয়ে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হলো?
সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং কিছু গুণগ্রাহী এবং পৃষ্ঠপোষক সবাইকে নিয়েই, এবং চাঁদপাড়ার আপামর বলতে পারি যে যারা সংস্কৃতিপ্রিয় মানুষ, তারা বিভিন্ন কোনো না কোনোভাবে হেল্প করেছে। এত বড় প্রোগ্রাম নইলে স্কুলের পক্ষে সম্ভব হতো না।
আজকে এই প্রোগ্রামে কোন কোন অতিথি উপস্থিত ছিলেন?
আমরা দলমত নির্বিশেষে সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষদেরই আমন্ত্রণ জানিয়েছিলাম, মোটামুটি সবাই এসছেন।
দুদিনের প্রোগ্রাম, কি কি প্রোগ্রাম?
আমাদের গতকাল যে প্রোগ্রাম হয়েছিল, বর্ণাঢ্য একটা প্রভাত ফেরি পদযাত্রার মধ্যে দিয়ে আমরা সারা বাজার প্রদক্ষিণ করেছিলাম। তারপরে বিকেলের প্রোগ্রাম সুরবাণী নিকেতনের যত ছাত্রছাত্রী আছে, বড় থেকে ছোট এবং অভিভাবক অভিভাবিকারা, তারা শেষমেশ পারফরমেন্স করেছিলেন। সব পারফরমেন্সের শেষে আমরা আমাদের যেটা মূল এবছরের প্রোডাকশান ছিল লাইভ চিত্রাঙ্গদা গান এবং নাচে, সেটা অনুষ্ঠিত হয়। প্রচণ্ড ভালো একটা প্রোডাকশান হয়েছে, আমরা নিজেদেরই খুব মানে গর্বিত লাগছে ওটার জন্য। তারপরে একদম বাচ্চাদের আলিবাবা নাটক ছিল, সেটাও অসাধারণ হয়েছে, ওরা খুব ভালো করেছে। আজকে সকাল থেকে সাংস্কৃতিক প্রতিযোগিতা ছিল, রবীন্দ্রসঙ্গীত এবং বসে আঁকো, প্রচুর স্টুডেন্টরা এসেছিল পার্টিসিপেট করতে। প্রথম দশজন প্রত্যেকটা বিভাগে আমরা পুরস্কৃত করি। তারপরে গান বাজনার অনুষ্ঠান সারাদিনই হয়েছে। একটু আগে চাঁদপাড়া বয়েজের বুদ্ধভূতম অনুষ্ঠিত হয়েছে। এখন ঢাকুরিয়া হাই হাইয়ের নির্জলা নাটক উপস্থাপিত হবে। তারপরে পূরবী মেঘের ডান্সের প্রোগ্রাম এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাংলা ব্যান্ড দোহার এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবে।
আপনারা এই সমাজকে কি বার্তা দিতে চান?
অ্যাকচুয়ালি সমাজকে বার্তা দেওয়ার কিছু নেই, সমাজ গড়ার ব্যাপার। সমাজকে বার্তা দেওয়ার আমরা কেউ নই, কিন্তু যাতে সমাজের সাংস্কৃতিক অঙ্গনটা আরও বৃদ্ধি হয়। সাংস্কৃতিক অঙ্গন বৃদ্ধি হওয়া মানেই সামাজিক অনেক পট পরিবর্তন হওয়া। এখনকার সময়ের যে ডামাডোল এবং ইলেকট্রনিক্স মিডিয়া, গ্লোবালাইজেশন, এর ফলে যে বিপদমুখী হচ্ছে আমাদের সন্তানরাও এবং আমাদের আগের প্রজন্মের কিছু মানুষরাও, লক্ষ্য একটাই যে সুস্থ সংস্কৃতির মাধ্যমে তাদের যদি সঠিক পথে চালনা করা যায়, সমাজকে সুন্দর করা যায়, এটাই।
আপনার নাম,
আমি তনয় সাহা, আমি দায়িত্ব কিছু না, আমি কর্মী সুরবাণী নিকেতনের।
কোন দায়িত্বে আছেন?